বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে, অর্থাৎ আমি বর্তমানে যেখানে আছি ওদলাবাড়ির কালীবাড়ি, সেই কালীবাড়ির আমার জেঠিমার বাড়ি থেকে জেঠিমার বাড়ি থেকে আমি এখন নদী আছি, অর্থাৎ চেল নদী, কিন্তু নদী কোথাও খুঁজে পাচ্ছি না। কিন্তু এই যে জায়গাটা এত সুন্দর যে সকাল সাড়ে পাঁচটায় ক্যামেরাবন্দি না করলে আমার মনে শান্তি আসবে না। তাই বন্ধুরা জায়গাটা ক্যামেরাবন্দি করে নিলাম। দেখুন জায়গাটা কত সুন্দর, প্রশস্ত একটা জায়গা, বিশাল জুড়ে, বিশাল বড় এলাকা জুড়ে একটা ফাঁকা মাঠ। এদিকে আবার অনেক গাছপালা, সম্ভবত এটা সরকারিভাবে লাগানো হয়েছে এই জায়গাটাতে। আর এই ফরেস্টটা পার করে উত্তর দিকে সুউচ্চ হিমালয় পর্বতশ্রেণী খুব সুন্দর দেখা যাচ্ছে। পাশে রয়েছে বাগরাকোট লুপ পুল। তাই আজকে আমার এই যাত্রাটা অত্যন্ত সুন্দর হয়েছে এবং আমরা এই যে জায়গাতে এসেছি এখানে সুন্দর অনুষ্ঠান উপভোগ করছি। আর আরেকটা ইন্টারেস্টিং বিষয়, কালকে আমি সুবর্ণ সুযোগ পেয়েছি একটা মন্দিরে রাত কাটানো, অর্থাৎ রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, সেখানে আমার কালকে রাতে পাহারা দিতে হয়েছিল। পাহারা বলতে কি, আসলে আজকে হবে বাঁশ খেলা। এই বাঁশ খেলা উত্তরবঙ্গের ধর্মীয় বিশ্বাস, রীতিনীতি, পূজা অর্চনার মধ্যে একটা বিশেষ একটা রীতি বলবো। তো বাঁশ খেলার বাঁশগুলো জাগানো হয়েছিল, আমাদের ভাষায় এটাকে জাগানোই বলা হয়ে থাকে। তো বাঁশগুলো জাগানোর পর মন্দিরে রাখা হয়েছে রাত্রিবেলা, সেখানে পূজা অর্চনার বেশ কিছু জিনিসও ছিল। তো বাড়ি থেকে কিছু দূরে সেই মন্দিরে আমাকে থাকতে হয়েছিল সেই সমস্ত জিনিস পাহারা দেওয়ার জন্য। আমার ভীষণ ভালো লেগেছে যে রাধাকৃষ্ণের মন্দিরে আমি সারা রাত ছিলাম এবং সারা রাত ধরে ঝড় বৃষ্টি কিন্তু হয়েছিল, আর ভীষণ মানে কি বলবো, ভীষণ তৃপ্তি। তাই এখানকার সম্পূর্ণ যাত্রা আমার কিন্তু বেশ ভালো যাচ্ছে। আর সকালে উঠে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ দেখলে কার মনটা ভালো না লাগে। যাই হোক বন্ধুরা, পরবর্তী সমস্ত দৃশ্য আমি দেখাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।